প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন আগে রিপাবলিক বাংলার এই বিজন্মার কিছু কথা শুনি, তারপর কিছু কথা বলতে চাই।
চট্টগ্রাম, এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আসে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
তো যাই হোক, আপনারা আসলে শুনতেই পারলেন মানে কতটুক বিজন্মা হইলে পরে এই ধরনের কথা বলতে পারে যে অন্য একটা দেশের সার্বভৌমত্ব তাদের প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ তারা মালবাহী পণ্য আনতে গিয়ে তাদের অনেক খরচা হয়, খরচা বেশি হয়ে যাইতেছে, এই জন্য তাদের এই জায়গাটা প্রয়োজন। ঠিক আছে, এটা মনে হচ্ছে যে তার মারে বাড়া দিয়া, আজকে কথাটা এইভাবেই আমি বলতে চাইতেছি, ঠিক আছে, যে তার মারে মনে হয় ইজারা দিছে, ইজারা দিয়া এইটা আমাদের কাছে বন্ধক রাখছিল। হ্যাঁ, এখন মানে তারা চাইতেছে যে আবার এটা ইজারা দিয়া এই জায়গাটা আমাদের কাছে নিয়ে যাইতেছে। মানে কতটুক লেভেলের কতটুক লেভেলের মাদারবোর্ড হইলে পরে মানে আরেকটা দেশের সার্বভৌমত্বের দিকে তাকায় কথা বলার সাহস পায় এরা, ঠিক আছে। এবং এই সাহসটা কারা দিতেছে? এই সাহসটা আমরা দিতেছি, আমাদের দেশের কিছু দেশদ্রোহী, আমি এদেরকে দেশদ্রোহী বলবো। এই দেশদ্রোহীদের কারণে তারা সুযোগ পাইতেছে আমাদের সার্বভৌমত্ব নিয়ে কথা বলার। এটা বুঝতে হবে যে এটা আমার সার্বভৌমত্ব, যেই দেশটার বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশটা স্বাধীন হয়েছে, সেই দেশটার নাকি চট্টগ্রাম তাদের প্রয়োজন, তাদের পণ্যবাহী জাহাজ আনা নেওয়া করার জন্য। আপনি একবার চিন্তা করতে পারেন মানে কোন লেভেলের কোন লেভেলের অমানুষের বাচ্চা হইলে, ঠিক আছে, একটা সার্বভৌমত্ব নিয়ে এইভাবে কথা বলতে পারে। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় কি জানেন, আমাদের দেশের কোনো মিডিয়া, যে প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, বা অন্য অন্য যে মিডিয়াগুলো বলেন, এতদিন যাবৎ যেগুলা মানে আপনার এই যে দালালি করে গেছে, কোন একটা মিডিয়ার ভিতরে আজকে পর্যন্ত দেখলাম না যে এটার একটা প্রতিবাদ করতে বা এটা নিয়ে কথা বলতে। কেন বলে নাই? ওই জায়গায় দালালির বাতা আড়াইতেছে, ওই বাতা তো বন্ধ হয়ে যাবে যদি দালালি না করে, এবং যদি সার্বভৌমত্ব নিয়ে কথা বলে তাহলে তো বাতাটা পাইতেছে না। ওই বাতাটার জন্য আমার সার্বভৌমত্ব বিক্রি করে দিতে পারে এই দালালের বাচ্চারা, ঠিক আছে। এরকমও দালাল আমার দেশে আছে। মানে সত্যিকার অর্থে ভাই আমি কি বলবো, আমার মুখ দিয়ে আসলে কোনো ভাষা আসতেছে না, বা আমার বলার মধ্যে কোনো ভাষা আসতেছে না। মানে কত বড় মানে বিজন্ম হইলে পরে একটা দেশে সর্ব সার্বভৌমত্ব নিয়ে কথা বলতে পারে ভাই, জাস্ট একবার চিন্তা করেন। এবং এই জায়গায় দেখবেন যে অনেকেই মানে কমেন্টস করতেছে যে ঠিক ঠিক এটি কিন্তু এই এই দেশের মানে আপনার জন্ম নেওয়া, এগুলোর আসলে জন্মটা কিভাবে আমি জানি না, এদেরকে আসলে কিভাবে জন্ম দেওয়া হয়েছে আমি জানি না।
যদি সঠিক পন্থায় সঠিকভাবে মানে সহবাস করতো বা পরে যদি জন্ম হইতো, তাহলে এই বিজন্মাদের মুখ দিয়েও এই কথাটা আইতো না, বা এইভাবে মনে করেন যে সহমত পোষণ করতে পারতো না যে আমার সার্বভৌমত্ব নিয়ে যাক। তারা কত চিন্তা করেন, তারা কতটুক মানে বিকৃত মন মানসিকতার মানুষ, কতটুক মানে নিচু মন মানসিকতার মানুষ, যারা কিনা এই স্বপ্ন দেখে যে আমাদের দেশের একটা অংশ নিয়ে যাক, তাতেও তাদের কোনো সমস্যা নেই। সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে তার মা এই জায়গায় দিও, তার মারে আনার লাগে তারা একটা ভাগ দিয়াও দিতে পারে, কোনো সমস্যা নেই। যাই হোক, মাতার আসলে বিগড়ে গেছে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।